হলো জীবনের প্রথম পরীক্ষা?
ভালো হয়েছে পরীক্ষা।
ভালো হয়েছে?
জি।
ছিল সব?
হ্যাঁ, কমন এসেছিল।
অনেকগুলো এসেছিল কমনের মধ্যে মানব কল্যাণে বিজ্ঞানটা ছিল।
শর্ট কোয়েশ্চেন কমন ছিল, শুধু ব্যাকরণে একটু তাও একটু সমস্যা হয়েছিল।
সেন্টারের মধ্যে কোনো সমস্যা কিছু হয়েছে?
না না, সেন্টারের সমস্যা হয়নি, স্যাররা ভালোভাবে বুঝছে।
স্যাররা ভালোভাবে বুঝিয়েছিলেন? 2025 সালে আজ থেকেই শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী 9,84,753 জন, অর্থাৎ 2024 সালের তুলনায় 2025 সালে অনেকটাই বেশি এবং ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা অনেকটাই বেশি। সালার থানার পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্য দিয়েই সালার এলাকায় মাধ্যমিক পরীক্ষা শুরু হয়। জীবনের প্রথম পরীক্ষা দিয়ে কি জানাচ্ছেন শোনাবো। সালারের খাঁড়েরা গ্রাম থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad TV.
পরীক্ষা ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কি রচনা কি এসেছিল?
বাংলা চরিত্র গঠন আর বিজ্ঞান।
শর্ট কোশ্চেন কমন ছিল?
শর্ট কোশ্চেন, হ্যাঁ।
কি কি সাবজেক্টের পরীক্ষা ছিল আজ?
আজ বাংলা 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 পরীক্ষা
কমন ছিল তাই তো কোশ্চেন? কোন স্কুলের ছাত্র তুমি?
চালু চালু হাই স্কুল।
সেন্টারের মধ্যে কোনো সমস্যা কিছু হয়েছিল?
না, সমস্যা হয়নি।
স্যাররা ভালোভাবে বুঝিয়েছিল?
হ্যাঁ, স্যারটা ভালো, খুব ভালো স্যারটা।
সমস্যা হয়নি, হ্যাঁ?
না, কোনো সমস্যা হয়নি।
হলো জীবনের প্রথম পরীক্ষা?
ভালো হয়েছে পরীক্ষা।
ভালো হয়েছে?
জি।
ছিল সব?
হ্যাঁ, কমন এসেছিল।
রচনা রচনা
জি, রচনা কমন পড়েছে।
শর্ট কোশ্চেন?
জি, কমন।
কোনো সমস্যা হয়নি তো?
জি না।
ভালো হয়েছে তো?
জি।
কোন স্কুল ছাত্রী?
সালার KK girls H school.
ঠিক আছে।
পরীক্ষা খুবই ভালো হয়েছে। ফার্স্ট এক্সপিরিয়েন্স দিলাম পরীক্ষার। জানি না রেজাল্ট কীরকম হবে, এবার দেখা যাক পরবর্তীকালে কী করা যায়।
পরীক্ষার আগে শরীর খারাপ ছিল, তার সত্ত্বেও তুমি পরীক্ষা দিতে আসো, কি বলবে?
হ্যাঁ, আগের বছর আমার শরীর খারাপ ছিল, তো যার কারণে আমি পরীক্ষা দিতে পারিনি। আর এখন সুস্থ হওয়ার পরে পরীক্ষা দিচ্ছি। হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
কেমন হলো?
প্রথম পরীক্ষা বলতে তো প্রথমে যখন গেলাম তখন যে স্যাররা যে বের করে কোশ্চেনগুলো বের করছিলেন তখন তো দেখে তো একটু ভয় লাগছিল, কিন্তু যখন কোশ্চেন পেপারটা দিয়ে দিলেন তখন আমাদের তাও একটু একটু বলতে ভয়টা কমে গেল। দিয়ে তারপর যখন লিখতে শুরু করলাম তখন দেখতে পেলাম যে কমন কমন, তখন লিখে দিলাম, তখন সেটা দেখে আরও ভালো লাগলো যে পরীক্ষাটা ভালো গেল। না, চারটে পড়েছিল, জীবনের চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, জীবনের সময় আর বিজ্ঞান বলে একটা কিছু, আর একটা কিছু সেটা মনে নাই, সেটা লিখেছি।
শর্ট প্রশ্ন কমন ছিল?
শর্ট কোয়েশ্চেন কমন ছিল, শুধু ব্যাকরণে একটু তাও একটু সমস্যা হয়েছিল।
সেন্টারের মধ্যে কোনো সমস্যা কিছু হয়েছিল?
না না, সেন্টারের সমস্যা হয়নি, স্যাররা ভালোভাবে বুঝছে।
স্যাররা ভালোভাবে বুঝিয়েছিলেন?
মানব কল্যাণে বিজ্ঞান এসেছিল, আরও অনেকগুলো এসেছিল কমনের মধ্যে মানব কল্যাণে বিজ্ঞানটা ছিল।
ঠিক আছে।
2025 মাধ্যমিক পরীক্ষা শুরু এবং গোটা ব্লক জুড়েই পরীক্ষা চলছে, কোথাও কিছুটা হলেও কিছুটা খামতি রয়ে গেছে।
এবং সবচেয়ে বড় সমস্যা যেটা, কিছু কিছু জায়গায় দেখছি স্কুলের পরীক্ষার্থী, মানে স্কুলের সামনে রোড, যেখানে মানুষের যাতায়াত, গাড়ি যানবাহন চলছে, বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো অল ওভার বিষয়ে আজকের পরীক্ষা কি বলবেন?
দেখুন, প্রত্যেক বছরও নয়, এবছরও মাধ্যমিক পরীক্ষা খুব সুন্দর সুস্থভাবে হয়েছে। আপনি যে কথাটা বললেন যে রাস্তার ধারের সমস্যা, এটা যেহেতু দীর্ঘদিন পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকার ফলে আমি আজকেও খবর পেয়েছি, সেটা হচ্ছে তালিবপুর হাই স্কুলের ক্ষেত্রে। যেহেতু তালিবপুর একটা মেন রোড, ওখানে স্কুলের পাশ দিয়ে যে গাড়িগুলো যাতায়াত করছে, আজকেও দেখলাম কয়েকজন ফোন করেছিল আমাকে যে ডাম্পার যাচ্ছে, ডাম্পার। এতে একটা সত্যিকারের তালিবপুরের ক্ষেত্রে একটা বড় প্রবলেম। আর সালার গার্লস এবং সালার বয়েজ দুটো পাশাপাশি স্কুল, সালার গার্লসের সেন্টার আছে, তো ওখানে কিন্তু কোনো সমস্যা হয়নি, কারণ ওখানে প্রশাসন খুব ভালোভাবে ওনাদের রোলটা পালন করেছেন আর কি। আর দ্বিতীয়ত শিমুলিয়া, শিমুলিয়া তো সেন্টার টোটালি একটা আউটসাইড বলা যাবে, খুব ভালো সেন্টার শিমুলিয়া, ওখানেও কোনো সমস্যা নেই। আর আমাদের খানাদা সেন্টার, এই সেন্টারে যেহেতু স্কুলের সামনে পুকুর আছে বা দুই দিকে যে রাস্তা, এই রাস্তা দুটো পুলিশ প্রশাসন ব্যারিকেড করে রেখেছিলেন, কোনো বাইরেকার কোনো গাড়ি ওনারা আসতে দেননি, যেহেতু 144 ধারা থাকার জন্য। তো ওভারঅল আজকে প্রশ্ন খুব ভালো হয়েছে, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বললাম, ওরাও খুব খুশি প্রশ্ন নিয়ে, কেউ কোনো অভিযোগ প্রশ্ন নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কেউ করেনি।